স্বাগতম মহাগ্রন্থ আল কোরআনের ধারাবাহিক তাফসিরে। আজকে ইনশাআল্লাহ আমরা পবিত্র কোরআনের সূরা মায়েদার একশো দশ থেকে একশো বিশ নম্বর আয়াত পর্যন্ত আলোচনা করব। এই আয়াতগুলোতে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
إذ قال الله يا عيسى ابن مريم اذكر نعمتي عليك وعلى والدتك إذ أيدتك بروح القدس تكلم الناس في المهد وكهلا وإذ علمتك الكتاب والحكمة والتوراة والإنجيل وإذ تخلق من الطين كهيئة الطير بإذني فتنفخ فيها فتكون طيرا بإذني فتكون طيرا بإذني وتبرئ الأكمه والأبرص بإذني وإذ تخرج الموتى بإذني وإذ كففت بني إسرائيل عنك إذ جئتهم بالبينات فقال الذين كفروا منهم إن هذا إلا سحر مبين.
স্মরণ করো যখন আল্লাহ তাআলা বললেন, হে মারিয়ম পুত্র ঈসা, আমার সেই নিয়ামতের কথা স্মরণ করো যা আমি তোমাকে ও তোমার মাকে দান করেছিলাম, যখন আমি পবিত্র আত্মা দিয়ে তোমাকে সাহায্য করেছিলাম। তুমি মানুষের সাথে যেমনি দোলনায় থাকতে কথা বলতে, তেমনি বলতে পরিণত বয়সেও। আমি যখন তোমাকে কিতাব, জ্ঞান, বিজ্ঞান, তাওরাত ও ইনজিল দান করেছিলাম, যখন তুমি আমারই হুকুমে কাঁচা মাটি দিয়ে পাখি সদৃশ আকৃতি বানাতে, অতঃপর তাতে ফু দিতে, আর আমার আদেশক্রমে তা পাখি হয়ে যেত। আমার ওই হুকুমে তুমি জন্মান্ধ ও কুষ্ঠ রোগীকে নিরাময় করে দিতে। আমার ওই আদেশে তুমি মৃতদের কবর থেকে বের করে আনতে। পরে যখন তুমি তাদের কাছে নবুয়তের এসব নিদর্শন নিয়ে পৌঁছলে, তখন তাদের মধ্যে যারা তোমাকে অস্বীকার করেছিল তারা বলল, এই নিদর্শনগুলো জাদু ছাড়া আর কিছুই নয়। তখন আমি তোমার কোনো অনিষ্ট সাধন থেকে বনি ইসরায়েলদের নিবৃত্ত করে রেখেছিলাম।
وإذ أوحيت إلى الحواريين أن آمنوا بي وبرسولي قالوا آمنا واشهد بأننا مسلمون.
আরো স্মরণ করো, যখন আমি হাওয়ারিদের অন্তরে এ প্রেরণা দিয়েছিলাম যে তোমরা আমার প্রতি ও আমার রাসূলের প্রতি ঈমান আনো। তারা বলল, হে মালিক, আমরা তোমার উপর ঈমান আনলাম, তুমি এক কথা সাক্ষ্য থেকো যে আমরা তোমার আনুগত ছিলাম।
إذ قال الحواريون يا عيسى ابن مريم هل يستطيع ربك أن ينزل علينا ماء أن ينزل علينا مائدة من السماء؟ قال اتقوا الله إن كنتم مؤمنين.
অতঃপর যখন এই হাওয়ারিদের দল বলল, হে মরিয়ম পুত্র ঈসা, তোমার মালিক কি আসমান থেকে খাবার সজ্জিত একটি টেবিল আমাদের জন্য পাঠাতে পারেন? ঈসা জবাব দিলেন, সত্যি যদি তোমরা মুমিন হয়ে থাকো তাহলে কোনো অহেতুক দাবি পেশ করার ব্যাপারে তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো।
قالوا نريد أن نأكل منها وتطمئن قلوبنا ونعم ونعلم أن قد صدقتنا ونكون عليها من الشاهدين.
তারা বলল, আমরা শুধু এটুকুই চাই যে আল্লাহর পাঠানো সেই টেবিল থেকে কিছু খাবার খেতে, এতে আমাদের মন পরিতৃপ্ত হয়ে যাবে। তাছাড়া এতে করে আমরা এও জানতে পারবো তুমি আমাদের কাছে সঠিক কথা বলছো, আমরা নিজেরাও এর ওপর সাক্ষী হব।
قال عيسى ابن مريم اللهم ربنا أنزل علينا مائدة من السماء تكون لنا عيدا لأولنا وآخرنا وآية منك وارزقنا وأنت خير الرازقين.
মারিয়াম পুত্র ঈসা আল্লাহ দরবারে বলল, হে আল্লাহ, হে আমাদের মালিক, তুমি আমাদের জন্য আসমান থেকে খাবার সজ্জিত একটি টেবিল পাঠাও। এ হবে আমার জন্য, আমাদের পূর্ববর্তী ও আমাদের পরবর্তীদের জন্য তোমার কাছ থেকে পাঠানো একটি আনন্দ উৎসব। সর্বোপরি এটা হবে তোমার কুদরতের একটি নিদর্শন। তুমি আমাদের রিজিক দাও, কেননা তুমি হচ্ছ উত্তম রিজিক দাতা।
قال الله إني منزلها عليكم فمن يكفر بعد منكم فإني أعذبه عذابا لا أعذبه أحدا من العالمين.
আল্লাহ তাআলা বললেন, হ্যাঁ, আমি অবশ্যই অচিরে তা পাঠাচ্ছি, তবে এর পরেও যদি তোমাদের কেউ আমার ক্ষমতা অস্বীকার করে তাহলে আমি তাকে এমন কঠিন শাস্তি দেব যা আমি সৃষ্টিকুলের কাউকে আর দেব না।
وإذ قال الله يا عيسى ابن مريم أأنت قلت للناس اتخذوني وأمي إلهين وأمي إلهين من دون الله؟ قال سبحانك ما يكون لي أن أقول ما ليس لي بحق، إن كنت قلته فقد علمته، تعلم ما في نفسي ولا أعلم ما في نفسك، إنك أنت علام الغيوب.
যখন আল্লাহ তাআলা বলবেন, হে মরিয়ম পুত্র ঈসা, তুমি কি কখনো তোমার লোকদের একথা বলেছিলে যে তোমরা আল্লাহকে বাদ দিয়ে আমাকেও আমার মাকে ইলা বানিয়ে নাও? এ কথার উত্তরে সে বলবে, হে আল্লাহ, সমগ্র পবিত্রতা তোমার জন্য, এমন কোনো কথা আমার পক্ষে শোভা পেত না, যে কথা বলা আমার কোনো অধিকারই ছিল না। যদি আমি তাদের এমন কোনো কথা বলতাম তাহলে তুমি তো অবশ্যই তা জানতে, নিশ্চয়ই তুমি তা জানো আমার মনে যা কিছু আছে, কিন্তু আমি তো জানি না তোমার মনে কি আছে। যাবতীয় গায়েব অবশ্যই তুমি ভালো করেই অবগত আছো।
ما قلت لهم إلا ما أمرتني به أن اعبدوا الله ربي وربكم وكنت عليهم شهيدا ما دمت فيهم، فلما توفيتني كنت أنت الراقي فلما توفيتني كنت أنت الرفيقيب
আলাইহিম।
وأنت على كل شيء شهيد.
তুমি আমাকে যা কিছু বলতে হুকুম করেছো আমি তো তাদের তাছাড়া অন্য কিছুই বলিনি, আর সে কথা ছিল তোমরা শুধু আল্লাহ তাআলার ইবাদত করো, যিনি আমার মালিক তোমাদেরও মালিক। আমি যতদিন তাদের মধ্যে ছিলাম ততদিন তো আমি নিজে তাদের কার্যকলাপের সাক্ষী ছিলাম, কিন্তু যখন তুমি আমাকে তুলে নিলে তখন তুমি ছিলে তাদের উপর একক নেহারবান, যাবতীয় ক্রিয়াকর্মের তুমি ছিলে একক খবরদার।
تعذبهم فإنهم عبادك وإن تغفر لهم فإنك أنت العزيز الحكيم।
আজ তাদের অপরাধের জন্য তুমি যদি তাদের শাস্তি দাও দিতে পারো, কারণ তারা তো তোমারই বান্দা। আর তুমি যদি তাদের ক্ষমা করে দাও তাও তোমার মর্জি, অবশ্যই তুমি হচ্ছ বিপুল ক্ষমতাশালী প্রজ্ঞাময়।
قال الله هذا يوم ينفع الصادقين صدقهم لهم جنات تجري من تحتها الأنهار خالدين فيها أبدا رضي الله عنهم ورضوا عنه ذلك الفوز العظيم।
আল্লাহ তাআলা বললেন, হ্যাঁ, এ হচ্ছে সেদিন যেদিন সত্যাশ্রয়ী ব্যক্তিরা তাদের সততার জন্য প্রচুর কল্যাণ লাভ করবে। আর সেই কল্যাণ হচ্ছে তাদের জন্য এমন এক সুরম্য জান্নাত যার তলদেশে দিয়ে অমীয় ঝর্ণা ধারা প্রবাহিত থাকবে, সেখানে তারা চিরদিন থাকবে। আল্লাহ তাআলা তাদের উপর সন্তুষ্ট থাকবেন এবং তারাও আল্লাহর উপর সন্তুষ্ট থাকবে। বস্তুত এ হচ্ছে মহা সাফল্য।
لله ملك السماوات والأرض وما فيهم وهو على كل شيء قدير।
আকাশ, মালা ও জমিন এবং এর মধ্যবর্তী সমগ্র সৃষ্টিকুলের ভেতর যা কিছু আছে তার সমুদয় বাছাই তো আল্লাহ তাআলার জন্যই, এবং তিনি সবকিছুর উপর ক্ষমতাবান। আলহামদুলিল্লাহ, চমৎকার এগারোটি আয়াত। এই আয়াতগুলোতে আল্লাহ রাব্বুল আলামিন ঈসা আলাইহিস সালামের জিন্দেগিতে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কি কথা বলেছিলেন এবং কিয়ামতের মাঠে ঈসা আলাইহিস সালাম আল্লাহর সাথে কি কথা বলবেন তা আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন চমৎকার ভাবে জানিয়ে দিয়েছেন। আসলে এমন একদিন আসবে যেদিন হবে কিয়ামতের দিন, যেদিন কোটি কোটি মানুষ দাঁড়িয়ে থাকবে আল্লাহর দরবারে। তখন আল্লাহ তাআলা হযরত ঈসা আলাইহিস সালামকে ডাক দিয়ে বলবেন, হে মরিয়মের পুত্র ঈসা, আল্লাহ তাআলাকে স্মরণ করে দেবেন দুনিয়ার জীবনে অলৌকিক ঘটনাগুলো। আমি তোমাকে পবিত্র রূহ দিয়ে শক্তি দিয়েছিলাম, তুমি শিশু হয়েও মানুষের সাথে কথা বলেছিলে। আমি তোমাকে তাওরাত, ইনজিল, হিকমত শিক্ষা দিয়েছিলাম।
তুমি আমার অনুমতিতে মাটি দিয়ে পাখি বানিয়ে তাতে প্রাণ দিতে, তুমি অন্ধ কুষ্ঠ রোগীকে সুস্থ করতে, মৃতকে জীবিত করতে, সবই আমার অনুমতিতে করতে। আর আমি তোমাকে বনি ইসরায়েলের হাত থেকে রক্ষাও করেছিলাম। এরপর আল্লাহ মনে করে দিবেন সেই ঘটনা যা হাওয়ারিরা ঈসা আলাইহিস সালামকে বলেছিল, হে ঈসা, তোমার রব কি আসমান থেকে আমাদের জন্য খাবারে ভরা একটি টেবিল পাঠাবেন? ঈসা আলাইহিস সালাম সতর্ক করেছিলেন, আল্লাহকে ভয় করো যদি তোমরা মুমিন হও। কিন্তু তারা বলল, আমরা চাই আমাদের হৃদয় তৃপ্ত হোক, আমরা সাক্ষী হতে চাই। তখন ঈসা আলাইহিস সালাম আকাশের দিকে হাত তুলে মিনতি করে বললেন, হে আমাদের রব, আমাদের জন্য আসমান থেকে এক খাবার ভরা টেবিল পাঠিয়ে দিন, যা হবে আমাদের জন্য আনন্দ স্মৃতির দিন। আল্লাহ তাআলা তখন সতর্ক করলেন, আমি তা পাঠাবো, কিন্তু এরপরে যদি কেউ অবিশ্বাস করে আমি তাকে ভয়াবহ শাস্তি দেব। ভাই ও বোনেরা, কিয়ামতের দিন আল্লাহ তাআলা ঈসা আলাইহিস সালামকে জিজ্ঞাসা করবেন, তুমি কি মানুষকে বলেছিলে আমাকে আর আমার মাকে আল্লাহ ছাড়া উপাস্য বানাও? ঈসা আলাইহিস সালাম সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিনকে বলবেন, আপনি পবিত্র, আমি কখনোই এমন কিছু বলিনি, আমি শুধু বলেছি তোমরা সেই আল্লাহর ইবাদত করো যিনি আমার রব, তোমাদের রব। যতদিন আমি তাদের মাঝে ছিলাম আমি তাদের উপর নজর রেখেছিলাম। আপনি যখন আমাকে উঠিয়ে নিলেন তখন আপনি ছিলেন তাদের প্রহরী। আর যখন আল্লাহ ঘোষণা করবেন আজ সত্যবাদীরা সফল হবে, তাদের জন্য রয়েছে জান্নাতের বাগান, তারা সেখানে থাকবে চিরকাল, আর কাফেরদের জন্য রয়েছে চরম শাস্তি। হে মানুষ, এই দৃশ্য শুধু গল্প নয়, এটা আমাদের শিক্ষা। আমাদের সত্যবাদী হতে হবে, ইমানদার হতে হবে, আল্লাহর একত্বে অবিচল থাকতে হবে। সেদিন এই দৃশ্য ঘটবে, সেদিন যেন আমরা সেই সৌভাগ্যবানদের দলে থাকতে পারি যাদের জন্য আল্লাহ তাআলা জান্নাতের দরজা খুলে দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সহ আপনাদের সবাইকে আজকের এই আয়াতগুলো থেকে শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুন, এই প্রত্যাশা আজ এখানে শেষ করছি। ধন্যবাদ।